তো আজকে দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেকগুলো সেট নিয়ে নিলাম, নেকলেস সেট। তো অল্প বাজেটের ভিতরে ফুল সেট নিয়ে নিলাম। এই হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কিছু নেকলেস ফুল সেট এবং কি কিছু নর্মাল নেকলেস ডিজাইন। কারণ অনেকে কমেন্ট করেছেন বিভিন্ন রকমের, ভাইয়া আমি ফুল সেট দেখতে চাই, বিবাহের জন্য নিব। অনেকে আবার অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া নর্মালের ভিতরে কিছু বল চেইনের নেকলেস দেখাবেন। তো আমি সেজন্য চলে আসলাম। তো আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো করি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন দর্শক আছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন এবং কি ভাইকে সাপোর্ট করবেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্য জানিয়ে থাকবে এবং কি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দিয়ে থাকবে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
তো অনেকদিন পরে রায়হান ভাইয়ের কাছে চলে আসলাম। তো আমরা আজকে আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্যটা জানাবো। অনেক ভাইয়েরা অনেক বোনেরা কিন্তু আপনারা কমেন্ট করেন যে ভাইয়া আজকে স্বর্ণের আপডেট মূল্যটা আমরা জানতে চাই। তো ইনশাআল্লাহ আজকের যে স্বর্ণের আপডেট মূল্য সেটা আমি বলে দিচ্ছি। অবশ্যই যারা নতুন দর্শক আছেন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কি এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো রায়হান ভাই, আজকের রেটটা আমরা একটু জানতে চাই।
আসেন এখানে আসেন, আমি চালু করে রাখছি এখানে।
জি
আচ্ছা, বাইশ ক্যারেট গোল্ডের প্রাইস আছে দুইশো বিরানব্বই,
জি জি
দুইশো বিরানব্বই, যার ট্যাক্সও আসে তিনশো পঁয়ত্রিশ টাকা আশি পয়সা, তিনশো পঁয়ত্রিশ টাকা আশি পয়সা ইন্টু এগারো গ্রাম ছয় মিলি, এক ভরি বাংলাদেশের দাম আছে তিন হাজার আটশো পঁচানব্বই রিয়াল বাইশ ক্যারেট।
আচ্ছা, বাইশ ক্যারেট।
বাংলাদেশে ভরি হিসাব করলে প্রায় এক লাখ আঠাশ হাজার, কিন্তু আমরা এই প্রাইসটাতে ডিসকাউন্ট বরাবর যেটা বলে দিই, এখান থেকে কিনলে প্রায় এক লাখ বাইশ হাজার বা সাড়ে বাইশ হাজার মতো পড়ে। একুশ ক্যারেট আছে দুইশো আটাত্তর, ট্যাক্সও আসে তিনশো উনিশ, হ্যাঁ তিনশো উনিশ, হ্যাঁ এক ভরির দাম আসতেছে প্রায় তিন হাজার সাতশো রিয়াল,
জি, প্রতি গ্রাম দুইশো আটাত্তর, ব্যাট সহকারে আসে তিনশো উনিশ। জি
বাংলা টাকা আসতেছে প্রায় এক লাখ বাইশ হাজার। এটাও আমরা সেই কমায়া প্রায় এক লাখ ষোলো হাজার পনেরো হাজার এরকমের মতো পড়ে যায় একুশ ক্যারেটের ভরিটা। তো আজকে একুশ আর বাইশ ক্যারেটের দেশে হিসাব করে ভরি পড়লে দেশ এক লাখ ষোলো হাজার একুশ ক্যারেটের, বাইশ ক্যারেট এক লাখ বাইশ হাজার
আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে এটা আমরা রাখতে পারি।
জি জি আচ্ছা, কাজ করে। হ্যাঁ, তো আজকে দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেকগুলো সেট নিয়ে নিলাম, নেকলেস সেট। তো অল্প বাজেটের ভিতরে ফুল সেট নিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। এবং কি এভারেজ যে ডিজাইনগুলো একদম নর্মালের ভিতরে যে ভালো ভালো ডিজাইনগুলো পাওয়া যায় সেগুলো তুলে ধরলাম। ইনশাআল্লাহ আপনাদেরকে প্রতিটা রেট এবং কি বাইশ ক্যারেটের সবকিছুই কিন্তু বিস্তারিত আপনার আমরা বলে দেবো, ওজন কতটুকু আসে, মূল্য কত আসে বিস্তারিত। তো রানবে আমরা এক একটি দেখতে চাই।
এগুলো সবই বাইশ ক্যারেট। এটা হচ্ছে তুর্কি ডিজাইনের মধ্যে দিছি, আর কিছু বল চেনের মধ্যে ডিজাইন নিছি।
জি জি
ওইটা হচ্ছে তেরো গ্রাম, তেরো গ্রাম, হ্যাঁ, যেটা প্রাইস আসতেছে প্রায়
আচ্ছা, এটা তেরো গ্রাম।
চার হাজার তিনশো পঁয়ষট্টি রিয়াল প্রথমটা।
আচ্ছা
বাংলা টাকা আসতেছে প্রায় এক লাখ চৌচল্লিশ হাজার টাকা। কানেরটা আর গলারটা আসবে এটার মধ্যে
আচ্ছা, আমরা একটু ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই, কারণ
ما يقدر.
غرمة واسني شغل دبر.
ما يعرف خلي ولي ما
خلاص سرقته.
তো দেখতে পাচ্ছেন আমরা ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে। আর কানের কানের দুলটা সেটাও আমি ডিজাইনটা দেখাচ্ছি।
হঠাৎ করে মারবো সালাম মুখে।
তো যাই হোক, এটার প্রাইস আসছে বাংলাদেশি এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা পুরো সেটটা মিলায় আছে আপনার প্রায় আড়াই ভরি।
আড়াই ভরি। হ্যাঁ
হ্যাঁ, তুর্কি ডিজাইনের মধ্যে যারা দুই লেয়ারের ডিজাইনগুলো পছন্দ করে তাদের জন্য এটা আংটি, ব্রেসলেট সবকিছু ইনক্লুড করা আছে।
জি। তো ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন এবং কি ফিঙ্গারিংটা। তো আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা
আচ্ছা আমি
এই ভিডিও मैं पेशाब करके आ रहा हूँ, वीडियो।
তো সমস্যা নাই, কাইটে দেবো
ব্যাকগ্রাউন্ড এটা যদি না তাহলে ক্যামেরা ম্যান দ্বারা পাইছে।
না না কাইটে দেবো, ওটা কাইটে দেবো, সমস্যা নেই।
उधर तक बीप डालो, पीप करके।
না ভিডিও করা যায়, কাটা যায়, এর দাদারে বলে বুঝেই তুই ভালো করে, মানে কাইটেই তুই এটা।
দাদা এটা বুঝুন না, দাদা মোবাইল জগতে সম্পূর্ণ কম বুঝে।
তো আমরা ইয়াররিংটা দেখবো, এই যে দেখতে পাচ্ছেন ইয়াররিংটা, অবশ্যই প্রাইসটা বলবো এখন।
এটা হচ্ছে উনত্রিশ গ্রাম, প্রাইস আসতেছে আপনার টোটাল নয় হাজার সাতশো তিরিশ রিয়ালের মতো।
জি জি,
বাংলা টাকা আসতেছে তিন লাখ একুশ হাজার টাকা।
তিন লাখ একুশ হাজার টাকা।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ ডিজাইনটি কিন্তু বেশ সুন্দর, এই যে ফুল সেট।
এই ডিজাইনটা।
किताबा पड़ेगी
আচ্ছা ঠিক আছে,
এরপরে এটা আছে তিন ভরির মধ্যে
তিন ভরির ভিতরে একটু
জি,
মিডিয়াম বাজেটের ভিতরে যারা তিন ভরির ভিতরে ফুল সেট নেবেন আর তাদের জন্য এটা। তো যাক, আমরা আগে রেট প্রাইসটা জানি, তারপর ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো।
এগারো হাজার চারশো রিয়াল।
এগারো হাজার চারশো রিয়াল।
জি, বাংলা টাকা আসছে প্রায় তিন লাখ ছিয়াত্তর হাজার টাকা এটা।
জি, তিন লাখ ছিয়াত্তর হাজার টাকা।
কারণ সবাই ইউনিক ডিজাইন চায়, ওই ডিজাইনগুলো যেগুলো আছে নেকলেসের ওগুলো সবাই প্রায় দেখছে। তো বলে ভাই ইউনিক কিছু নাই, নতুন কোনো ডিজাইন নেই, নতুনের মধ্যে আসলে এরকম ডিজাইন আসে যেগুলো প্রাইস একটু বেশি পড়ে,
জি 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 জি। না, তিন ভরির ভিতরে ফুল সেট যারা বিবাহের জন্য নিতে চান, তা আপনারা তো মোটামুটি কিন্তু সবকিছু আলাদা আলাদা কিনলেও আপনাদের তিন ভরি চার ভরি হয়ে যায়। তো ফুল সেটের ভিতরে যদি নিতে চান,
সিম্পলের মধ্যে রেগুলার পরা যাবে, ওইগুলো সমস্যা নেই।
হ্যাঁ এই যে মাশাআল্লাহ বেসলাইট থেকে একদম ফিঙ্গারিং পর্যন্ত কানের দুল সবকিছুই পাবেন।
তো এটার প্রাইসটা ভাইয়া দেখালো আমাদেরকে তিন লাখ ছিয়াত্তর হাজার টাকা, হ্যাঁ বাংলা টাকায়
বাংলা টাকায়। এরপর আসবে সিম্পলের মধ্যে বল চেন।
বলছেন। আচ্ছা, এটাও কিন্তু একটু নতুন ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, বলের ডিজাইনগুলো কিন্তু অনেকটা আগের থেকে চেঞ্জ। এই যে
شكل عشان شيب انا ما في,
কোন সমস্যা নাই, যে আপনার তো সমস্যা নেই, সমস্যা হয় আর রফিক বেশ।
ঠিক আছে।
হ্যাঁ, এটা আমরা দেখব।
এটা হচ্ছে এক ভরির মধ্যে এগারো গ্রাম ছয়, যা প্রাইস আসতেছে প্রায় তিন হাজার আটশো পঁচানব্বই রিয়াল, বাংলা টাকায় এক লাখ আঠাশ হাজার টাকার মতো আসতেছে বল চেনটা।
হুম, এক লাখ এক লাখ আঠাশ।
এটার বলগুলো একটু মোটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলগুলোর ডিজাইনটাও কিন্তু বেশ
আর একটু ডিজাইন করা শাইনিং, তো বলটা দূরে থেকে অনেক সুন্দর বোঝা যায়। চেনটা একটু মোটা।
একদম চকচক করতেছে আসলে। তো আমরা এটা দেখলাম, এটার প্রাইস আসছে এক লাখ আঠাইশ হাজার।
এরপরে আরেকটা আছে, হুম আরেকটা আছে এক ভরি থেকে কম, এটা নয় গ্রাম চার, তিন হাজার একশো পঞ্চাশ রিয়াল আছে এটা,
তো পরবর্তীতে যে আচ্ছা তিন হাজার একশো পঞ্চাশ রিয়াল,
পঞ্চাশ রিয়াল। আর এটা দাম আসতেছে এক লাখ চার হাজার টাকার মতো।
এক লাখ চার হাজার টাকা। তো আমরা
আর এটার বলটা এরকম ডিজাইনটা,
তো যদি কেউ এটার সাথে সেট মিলিয়ে কানের দুল নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ
তো আপনারা যারা এই আলাদা আলাদা সেট মিলিয়ে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তবে এটা আরেকটি ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন নয় গ্রাম চার মিলি।
অনেকে আছে যে সেট করা আছে এখানে, তার একটা জিনিস পছন্দ না, চেঞ্জ করে অন্যটা নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আবার কেউ যদি শুধু নেকলেস নিতে চায় বা শুধু কানের দুল নিতে চায় নিতে পারবে।
সেট বানানোর জন্য হ্যাঁ হ্যাঁ এটাও পারবে। এরপরে আছে একটা তিন লেয়ারের বল চেন, হ্যাঁ এটা আছে প্রায় দেড় ভরির মতো, ইয়ারিং আর এই গলার এটা।
তিন লেয়ারের বলছেন। তো এটার সাথে কি কি পাবে? আচ্ছা আচ্ছা
অনেক চাইলে ব্রেসলেট নিতে পারবেন, সমস্যা নেই। আগের বার ছিল বলগুলা সেম ছিল, এখন বলগুলা বড় ছোট আর কি, বড় মাঝারি ছোট আছে।
আচ্ছা আচ্ছা, মানে লেয়ার অনুযায়ী বলগুলো সেট করা হয়েছে।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন বলগুলো কিন্তু একটু ডিজাইন আলাদা বেশ মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন। তারপর আমরা কানের দুলটা একটু দেখি, এই যে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কিন্তু এই নতুন ডিজাইনটা। তো আমরা এটার প্রাইসটা দেখব
প্রায় পাঁচ হাজার আটশো রিয়ালের মতো।
পাঁচ হাজার আটশো রিয়াল।
হ্যাঁ, বাংলা টাকা আসতেছে প্রায় এক লাখ একানব্বই হাজার টাকা।
আচ্ছা, এক লাখ একানব্বই হাজার টাকা। তো এই এক লাখ একানব্বই হাজার টাকায় এই ফুল যে তো এই সেটটি পেয়ে যাবেন।
এলান বাস।
তো দেখতে পাচ্ছেন। তো আজকের যে ভিডিওতে আমরা যে কয়টি সেট দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন দর্শক আছেন আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকে আজকের জন্য আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।